আপনারা যে ধানটি দেখতেছেন এটি হচ্ছে আমন সিজনের জন্য উচ্চ ফলনশীল একটি ধান, ব্রিধান একশো তিন। আপনারা যদি ধানের ছড়াগুলো দেখেন, ধানের ছড়াগুলো কত লম্বা এবং ধানগুলো চিকন। এই ধানের ভাত ঝরঝরে এবং অত্যন্ত সুস্বাদু খেতে। এটি আমন সিজনের জন্য সর্বোচ্চ ফলনশীল একটি জাত এবং এর জীবনকাল অনেক কম। আমরা যারা ধান কাটার পর আলু বা সরিষা এ ধরনের চাষাবাদ করতে চাই তারা নির্দ্বিধায় এই ব্রিধান একশো তিন চাষ করতে পারবো। এটি স্বর্ণা জাতের তুলনায় পনেরো থেকে বিশ দিন আগে কাটা যায়। আপনারা যে জমিটি দেখতেছেন এটির আজকে নিয়ে মোট বয়স হচ্ছে একশো পঁচিশ দিন। হয়তোবা আর পাঁচ সাত দিনের মধ্যে ধানটি আমি কাটতে পারবো। আপনারা যদি দেখেন যে প্রায় আশি পার্সেন্ট ধান পেকে গেছে। আমরা হয়তো পাঁচ দিন বা সাত দিন সর্বোচ্চ সময় লাগবে এই ধানগুলো কাটতে। আর পাশে যদি আপনারা দেখেন যে স্বর্ণা জাতের যে ধানগুলো আছে, এই স্বর্ণা ধানগুলো এখনও পাক আসেনি, কেবলমাত্র এর দানাগুলো পুষ্ট হতে শুরু করেছে। কিন্তু আমাদের ধানের দানাগুলো দেখেন অলরেডি কালার এসেছে। আমি এখানে প্রায় ছাব্বিশ শতক জমির মধ্যে এই ব্রিধান একশো তিন লাগিয়েছি। এগুলো আমি বীজের জন্য এই প্লটটি আমার করা। আমি সাধারণত বোরো সিজন এবং আমন সিজনের জন্য উচ্চ ফলনশীল যে ধানের জাতগুলো আছে এই জাতগুলো নিয়ে আমরা কাজ করি। আমন সিজনের জন্য আমাদের কাছে আপনারা এই ব্রিধান একশো তিন এই জাতটি নিতে পারবেন এবং বোরো সিজনের জন্য উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে তার মধ্যে ব্রিধান একশো দুই বাসমতি কোয়ালিটির ধান, চাল চিকন এবং লম্বা, ব্রিধান একশো চার, ব্রিধান পঞ্চাশ, পাশাপাশি ডায়াবেটিক রাইস ব্রিধান একশো পাঁচ এবং বোরো সিজনের জন্য সর্বোচ্চ ফলনশীল একটি জাত সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অবমুক্ত করা ব্রিধান একশো আট। এই ধানের বীজগুলো আপনারা আমার কাছে পাবেন। আমি সারা বাংলাদেশে এই ধানের বীজগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমি চেষ্টা করি যে গুণগত মান ঠিক রেখে এই ধানের বীজগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। যাদের এই বোরো সিজন এবং আমন সিজনের জন্য নিত্য নতুন যে ভ্যারাইটিগুলো আছে বা উচ্চ ফলনশীল ধানের যদি কোনো বীজের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব ধান বীজের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে এই ধানের বীজগুলো সরবরাহ করার।